পুরনো নোট বা কয়েন থাকলেই আপনি কোটিপতি। শুধু এই ট্রিক্সগুলো মেনে আপনাদের কাজ করতে হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই ট্রিক্সগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনাদের কাছে যদি পুরনো নোট থাকে, ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুরনো জিনিসের সবসময় কদর বেশি, আর এই কথাকেই প্রমাণ দিচ্ছে ভারতের পুরনো নোট এবং কয়েন। আপনার কাছে যদি পুরনো নোট বা কয়েন থাকে তাহলে সেটি হয়ে যাবে হয়ে উঠতে পারে আপনার কাছে সাফল্যের চাবিকাঠি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিশেষ করে এক, পাঁচ, দশ, কুড়ি, পঞ্চাশ, একশো বা দু হাজার টাকার নোটের উপর যদি সাতশো ছিয়াশি নম্বর লেখা থাকে তাহলে অনলাইনে বিক্রি করে আপনি তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সাতশো ছিয়াশি নম্বরের বিশেষত্ব কী? আপনার মনে হয়তো প্রশ্ন আসছে যে হঠাৎ করে সাতশো ছিয়াশি নম্বর কেন এত মূল্য? আসলে এই সংখ্যাটি ইসলাম ধর্মের পবিত্র সংখ্যা বলেই ধরা হয়। এটি শুভ এবং সৌভাগ্যের প্রতীক। পাশাপাশি হিন্দু ধর্মে সাতশো ছিয়াশি নম্বরকে ত্রিমূর্তি বা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক হিসাবেও ধরা হয়। তাই এটি বিভিন্ন ধর্মের মানুষের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই কারণেই এই বিশেষ নম্বরযুক্ত নোট বা কয়েন সংগ্রহ করতে মানুষ আগ্রহী। এমনকি তারা এগুলোর জন্য লাখ লাখ টাকাও খরচ করতে পারে। কিভাবে অনলাইনে পুরনো নোট বিক্রি করবেন? আপনার কাছে যদি সাতশো ছিয়াশি নম্বরের লেখা কোনো নোট বা কয়েন থাকে তাহলে খুব সহজেই আপনি কয়েনটি ধাপ অবলম্বন করে বিক্রি করতে পারেন। সেই ধাপগুলো এবার আমরা দেখে নেব। প্রথম হচ্ছে, প্রথমে অনলাইন প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করুন। এর জন্য olx, quikr বা ebay এর মতো জনপ্রিয় ওয়েবসাইটগুলিকে বেছে নিতে পারেন। সেখানে রেজিস্ট্রেশন করুন। এরপর নোট বা কয়েনের পরিষ্কার ছবি তুলুন যাতে সাতশো ছিয়াশি নম্বরটি স্পষ্ট বোঝা যায়। এবার ওয়েবসাইটে গিয়ে সেল অপশান সিলেক্ট করে আপনার নোট বা কয়েনের বিজ্ঞাপন দিন এবং সঠিক দাম উল্লেখ করে দিন। চার নাম্বার, এবার আগ্রহী ক্রেতারা বিজ্ঞাপন দেখে আপনার ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করবে এবং দরদাম পোষালে সেই নোট বিক্রি করতে পারবেন। প্রতারণার ফাঁদে পা দেবেন না। অনেকেই এই সুযোগের কথা জেনে অনলাইন প্রতারণার শিকার হন। তাই আপনাকে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, ভারতীয় রিজার্ভ ব্যাংক এই ধরনের লেনদেন করার কোনো অনুমতি দেয়নি। তাই যদি কেউ বলে যে আরবিআইয়ের পক্ষ থেকে লেনদেন করা হচ্ছে তাহলে সতর্ক থাকুন। পাশাপাশি অপরিচিত ব্যক্তিদের সঙ্গে লেনদেনের আগে যাচাই করুন এবং ব্যাংক ডিটেলস আগে থেকেই শেয়ার করবেন না। এছাড়া অ্যাডভান্স পেমেন্ট করুন, তাহলে ক্রেতা পণ্য নেবে। এই ধরনের কথায় বিশ্বাস করবেন না, শুধুমাত্র নিরাপদ প্ল্যাটফর্মের মাধ্যমেই লেনদেন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।